টাকা চাইলেই নাই নাই না, খালি নাই নাই করো। হ্যাঁ, জন্ম দিছিল কি লেগা? জন্ম দিছিলা কি লেগা? যদি আমার প্রয়োজন তুমি মিলাইতে না পারো তো, হ্যাঁ বাপের কইতে পারো না আমার জন্ম দিছিলা কি লেগা?
তো জন্ম দিছে তোর ছোট এত বড় করছে কি এমনি বড় হয়ে গেছিস তুই? টাকা পয়সা খরচা করি নাই,
আরে খোটা দিয়া লাইছে। হ্যাঁ, জন্ম এটা দিছো না, জন্ম দিছো পালছো, এটা তোমাকে দায়িত্ব আছিল, এর লেগা করছো। এবার দায়িত্ব পালন করো। এখনো ভাই দায়িত্ব পালন শেষ হয় নাই, এখনো দরকার বাকি আছে। দাও টাকা দাও।
কম বেশি দিতেছি না দিতে পারবো, আমার কাছে টাকা নাই।
চাইলেই তো খালি নাই নাই, চাইলেই তো খালি নাই নাই, যখনই চাই তখনই কর নাই, একটাই কথা।
তো চাকরি বাকরি কর।
আমি চাকরি করবো কি লেগা?
তো তুই করবি না কে করবো? বুড়ো বাপ তার কত কষ্ট করবো।
হ্যাঁ আম্মা দেখো, আমি এখন যাইতাছি গিয়া, কিন্তু সন্ধ্যার মধ্যে আমার টাকা চাই। আমি এক বন্ধুতে টাকা ধার নিতাছি, আয়োজনে আমি আমার টাকাটা পাই যাই, কথাটা কিন্তু মনে রেখো।
তুই কাম কর, তারপর আর দিয়ে দিস টাকা।
কেমনে দিবে আমি জানি না, আমার টাকা দিবা তুমি। এই সর, সামনে সর।
জানোয়ার একটা বড় কষ্ট।
দেখ খালি হয়ে গেছে পুরা দমি। বাপে তোর বাপে কিচ্ছুই করে না, তোর বাপের এত কথা, তোর বাপের একটু শাসন করে কিচ্ছু করে না।
তুমি কিন্তু বেশি বেশি করতেছো বুঝছো? কো এটা করতে ওইটা করতে ওইটা করতে। আরে আমার কি কামাই করার বয়স হয়েছে নাকি? যখন হবো তখন করবো। আমার বন্ধু বান্ধবের দিকে তাকায় দেখো, ওরা কি কাজ করতেছে? ওখানে বয়স নাই, ওকে বাপ মা কাজ করতে দেয় নাই, তাহলে আমি কি লিয়ে কাজ করবো আমার বুঝাও তো?
এই ও কাজ করার বয়স হয়েছে না, ইনকাম করার বয়স নাই, খরচ করার বয়সটা ঠিকই হয়েছে, তাই না?
তো খরচ করবা না, আমার উপরে খরচ করবে না, তুমি কার উপরে করবা? হ্যাঁ, এটা তোমার দায়িত্ব। জন্ম দিছো, কর্ম করবা, শেষ।
এই হারামির বাচ্চা, মুখের উপর কথা কস। হ্যাঁ, যখন লেখাপড়া করতি আজকে বুঝতাম তোর মতো পোলা আমার ঘরের জায়গা নাই, তোর আজকে থেকে আমি ত্যায্য করলাম।
হ্যাঁ, যুক্তিসঙ্গত কথা বলে মুখের উপরে।
বেরো, এই সর, ছাড় এখান থেকে, সর কইতাছি।
আচ্ছা করো করো, আমি আমি তোমার দায়িত্ব করে দাও, লাগবে না তোমার মতো বাপ আমার,
তোর মতো সন্তানের আমার কোনো দরকার নাই, তুই বেরো, বেরো হারামির বাচ্চা, বেরো।
তোমার মতো বাপ আমার।
আজকের পর থেকে তুই আমার ত্রিসীমানায় আসবি না, কথা যেন মাথায় থাকে। তোর আজকে থেকে আমি ত্যায্য করলাম, ঠিক আছে? কোনোদিন আমার সামনে চোখের পড়বি না
এটা আমি কি করলাম?
হারামির বাচ্চা। এই কোনো কথা কবি না।
একটা মাত্র পোলা এমনি করে গাদ্দারা বাইকে দিলাম না গর্তন।
তোর জন্য আজকে এই দশা, আর তোর জন্য আজকে আমার এই দিনটা দেখতে হইছে।
চুলের মধ্যে কি জট লাগায় রাখছে, একশো দিন কইছি চুলগুলি গুছু করে ভালো করে চুলগুলি আশ্রাইস, চুলগুলি একটু তেল পানি দিস, চুলি কেমন নষ্ট করে রাখছে, জট হয়ে গেছে গা। এই চুলগুলির মধ্যে হাত দেওয়ান যায়? হ্যাঁ, চুলগুলি টাইনা টাইনাই করে আস্তে আস্তে খুলন লাগে, এমন জট বানাইছে মাথার মধ্যে উকুন হয়ে গেছে গা।
মানি ব্যাগটা কই গেল? মেজাজটা খারাপ হচ্ছে না? মানি ব্যাগটা কই গেল? মানে কি ঘরে কি মানুষ থাকে না পশু পাখি থাকে? একটা মানি ব্যাগ কই থাকে কারো খেয়াল থাকে না। কি অবস্থা! মানি ব্যাগটা গেল কই? আমার মানি ব্যাগ, মানি ব্যাগের মধ্যে টাকা ছিল মনে হয়। বুঝি না একটা জিনিস, ঘরের ভিতরে রাখি এক জায়গায়, থাকে যায় আর এক জায়গায়। এটা কি করে ঘরের ভিতরে সারাদিন খালি ভাত খায়, গরম ভাত খায়, কোন জায়গায় কি থাকে একটু দেখতেও পারে না।
তোর জিনিস তুই গোছা রাখতে পারোস না?
অসহ্যজনক। এই তুই পটপট করিস না তো, তুই আমার বোন না, খুঁজে রাখতে পারস না? অসহ্যজনক।
এত কথা বলছ না, অর্জুন সাহেব খুঁজে লোক।
থাক, মানে খুঁজে দরকার নেই। আম্মা পাঁচশো টাকা দাও, পাঁচশো টাকা লাগবো।
পাঁচশো টাকাতে কি করবি?
কি করবো মানে লাগবো, তুমি দিবা দাও।
টাকা নাই।
আজব কথা কয়। এই তোমার কাছে টাকা নাই? হুম, আব্বাই রেখে গেছে যাই না আমি, দাও অন্তত পাঁচশো টাকা দাও।
টাকা কোথায় তুমি? তুই কি টাকা আমার দিয়ে গেছস?
আমি না দিয়ে যে আব্বাই তো দিয়ে গেছে, টাকা দাও।
না, তোর বাপে কোনো টাকা পয়সা আমার কাছে দেয়নি।
আমার দেখো এত কিছু শুনতে ভালো লাগতেছে না, তুমি টাকা দিবা? আমার টাকা লাগবে এক্ষুনি, টাকা দাও।
প্রতিদিনই তোর টাকা লাগে, টাকা লাগে, এত টাকা করতে পারবো আমি? টাকা কি তুই আমার কাছে দিয়ে যাস? আর তুই টাকাটা কি করবি?
টাকা দিয়ে আমি কি করবো? উফ, তোমার আম্মা বুঝছো একটাই সমস্যা, টাকা দিয়ে কি করবো, কই যাবো, কই খামু, এত কৈফিয়ত আমি তোমার দেবো কি লেগা? হ্যাঁ আমার বুঝাও তো।
তুই টাকা নিবি তার জিজ্ঞেস করবো না টাকা নিয়ে কি করবি, কই আনবি?
না এত কিছু জানার দরকার নাই তোমার, তোমার কইছি দিবা শেষ দিয়ে দিবা, শেষ ঝামেলা শেষ তো।
টাকা নিয়ে টাকা করতে দিম, তুই কাম করে যাস আমারে?
আমি না কাম করি আব্বা তো করে, হেনতে দিবা
এত বড় ডান করছে, এই বলে কাম কাজ করতে পারো না।
না? আমি পারি না, তুমি জানো না আমি কাজ করি না, যে কাম করে হাতে টাকা দাও। ভালো লাগতেছে না তো কথা?
নিজে নিজে কাম করে তারপর টাকা পয়সা আমার কাছে দিবি, ওই টাকা আমি দিব।
আমার কাজ করতে ভালো লাগে না, আমার শরীর ব্যথা করে কাজ করলে, ঠিক আছে? আমি আরামে থাকবো, টাকা দাও।
না, টাকা নাই আমার কাছে,
দেখো আম্মা, বাইরে এলাকাতে বন্ধু বান্ধব আইবো, ওখানে আমার খরচপাতি খরচপাতি আছে কিছু খরচ করতে হবো, দাও টাকা দাও।
আমার কাছে কোনো টাকা নাই। আরে পড়ালেখা করস না, কাম কাজ করস না ঠিক মতো, কামের কথা বলে কাম করুম না, পড়ালেখা সারে যখন কাম কর, বাপের একলা রোজ কাম কাম করতে পারে, বাপের বয়স হচ্ছে না।
দেখো আম্মা এইসব কথা করতে কো না, কানের ভিতরে লাগতেছে, ঠিক আছে? ভালো লাগতেছে না। টাকা দিবা?
না, আমার কাছে টাকা নাই।
তুমি টাকা নাই কি লেগা? হ্যাঁ তোমার কাছে টাকা থাকে না কি লেগা? আমার বুঝাও, তোমার কাছে টাকা থাকবো না কি লেগা?
সমস্যা কি? তোর বাপা কি আমার কাছে টাকা দেয়া যায়?
তুই কারে দেয় ঘরের ভিতরে? হুম,
তোর বাপে নিজে কাম করে বাজার সাথে করে লে, তোর বাপে কি সব টাকা আমার কাছে দেয়া যায়?
ওই জায়গাতে টাকা রেখে দিতে পারো না, প্যান্টের পকেটে টাকা রেখে দিতে পারো না, তারপর আমার দিবা। ওই দিন গতকালকে দুশো টাকা দিছো, দুশো টাকা কিছু হয়? হ্যাঁ এখন পাঁচশো টাকা চাইছি, পাঁচশো টাকা দাও, যাই শেষ ঝামেলা।
আমার টাকার প্রয়োজন পড়ে না, হ্যাঁ যা লাগে সব যাবতীয় ঘর আমার দেয়া যায়, আমার তো আর আলগা টাকার দরকার নেই আমার।
আলগা টাকা দরকার নাই, আমার দরকার তো, আমার লেগা রাখবা, টাকা দাও।
না, টাকা নাই আমার কাছে।
বুঝলাম না, তুই আমি খিস খাই গেছো গেলে টাকা দাও না গেলিয়া?
টাকা থাকলে সেটা আমি তোর দেবো, টাকা করতে দেবো আমি?
এক কথা বারবার কইতে আছে কইতে আছে, এটা কি পুঁথি গাইতেছো? হ্যাঁ রামায়ণে পুঁথি গাইতেছো? দাও টাকা দাও।
টাকা নাই।
টাকা চাইলেই নাই নাই না, খালি নাই নাই করো। হ্যাঁ জন্ম দিছিল কি লেগা? জন্ম দিছিলা কি লেগা? যদি আমার প্রয়োজন তুমি মিলাইতে না পারো তো, হ্যাঁ বাপের কইতে পারো না আমার জন্ম দিছিলা কি লেগা?
তো জন্ম দিছে তোর ছোট তো এত বড় করছে কি এমনি বড় হয়ে গেছিস তুই? টাকা পয়সা খরচা করি নাই,
আরে খোটা দিয়া লাইছে। হ্যাঁ জন্ম এটা দিছো না, জন্ম দিছো পালছো, এটা তোমাকে দায়িত্ব আছিল, এর লেগা করছো। এবার দায়িত্ব পালন করো, এখনো ভাই দায়িত্ব পালন শেষ হয় নাই, এখনো দরকার বাকি আছে, দাও টাকা দাও।
কম বেশি দিতেছি না দিতে পারবো, আমার কাছে টাকা নাই।
চাইলে তো খালি নাই নাই, চাইলে তো খালি নাই নাই, যখনই চাই তখনই কর নাই, একটাই কথা।
তো চাকরি বাকরি কর।
আমি চাকরি করবো লিগা?
তো তুই করবি না কে করবো? বুড়ো বাপ তার কত কষ্ট করবো,
হ্যাঁ জমি বেচে দেখ তাহলে দুই জায়গা বেচে আইন না, আমার টাকা দিব, আমি ব্যবসা করবো, আমার যেরকম সেরকম করবো আমি।
কেলে কেন জমি বেচবো? তুই তুই চাকরি করে নিজের ব্যবসা নিজে করালো।
টাকা দাও, আমার টাকা দাও কইতেছে কিন্তু ভালো না,
এই তোর সমস্যা কি? মা যা কইছে তা তো ঠিকই কইছে, তুই একদম বুড়া হইছিস, কাম করতে পারছ না?
টাকা দাও আম্মা। এই দেখ বাবার দুখাবি না, সর সামনে তো, সর সর সর।
কি দেখবো? তুই কি মানে মারবি? হ্যাঁ, মাস্তান হয়ে গেছে ঘরের ভিতরে,
তুই কিন্তু বেশি বেশি করতে টুম্পা।
খাসি একটা ঘরের ভিতরে খায় আর ঘুমায়, আর কতক্ষণ পর পর টাকা লেগে ঝামেলা করতে, তোর সমস্যা কি?
হ আমি খাসি, হ আমি খাসি, তোর সমস্যা?
তোরটা তুই কামাই করে লাগা, মা তোর এক টাকা দিতে পারবো না। আবু কষ্ট করে কাম করে, এই টাকা নিয়ে বিলাসিতে করবো। হ্যাঁ, ঘরের তো টাকা নিয়ে খালি বন্ধু বান্ধব নিয়ে বানবি। হ্যাঁ, তোর মতন পোলা ব্যবসা করে না, কাজ কাম করে না, কাজ কাম না করে যে কোনো একটা কাজ করতেছে তো। আর তুই কি করছিস? তুই কয় টাকা দিছিস ঘরে কাম করে? তুই যে খালি নিয়ে নিয়ে বাঙ্গস, তোর শরম হয় না? লজ্জা শরম মাথা সব খেয়ালে হয়েছে ঘরের ভিতরে, জানোয়ার একটা।
আচ্ছা আমি খরচ করবো কি লেগা, আমি ইনকাম করবো কি লেগা? ওইদিকে তাকায় দেখ, আমার বন্ধু বান্ধব দিকে তাকায় দেখ, ওরা এখনো রিল্যাক্সে বয়ে খাইতেছে, আমার বয়সী ওরা, ঠিক আছে? ওগো বাপ মা তখন কিছু করে না, আমার বাপ মা আমার কথা শুনাইতেছে কি লেগা, আমি বুঝতেছি না তো। আর তোমার তুই জানোস না কিছু? আমি আমার কাছে আজকে বাইক, একটা বাইক চাইছি, এই বাইকটা আম্মা আজকে পাঁচ বছর ধরে দিতে পারে নাই। আর বাইক, চুপ চুপ,
তোর বন্ধু বান্ধবের বাপের রাজার গলা সয়দা খাইতেছে, তোর বাপের রাজার গলা নাই। হ্যাঁ, তোর বাপের দিন মজুরের কাম করে না, যে যেটুক পারতাছ ওটুক খাইতেছে, এটাই তোর সাত কপালের ভাগ্য।
কি লেগা নাই নাই কি লেগা?
তুই কাম করস না কি লিখা আকর মাইকটা?
বাইক চাইছি, একটা বাইক তো দূরের কথা, একটা সাইকেল পর্যন্ত কিনে দিতে পারে নাই, জানোস তুই?
তোর এরপর তো একটা সুতা দিব না, তোর সুতা তুই কামাই করে লবি, মনে রাখিস।
আমি কোনো কাম টাম করতে পারবো না, আমি বুয়া বুয়া খামু, আমার টাকা দিব খালি।
হ্যাঁ,
হ্যাঁ যেহেতু জমির গোলা নাই, ঠিক আছে, আমারে জন্ম দিয়েছিল গেলে আমার বুঝা, আমারে খাওয়াতে পারবো না, পালতে পারবো না, আমার চাহিদা পূরণ করতে পারবো না, জন্মটা দিছিল গেলে
এই পর্যন্ত যা দিছে না, এই তোর সাত কপালের ভাগ্য, আর কিছু দিতে পারবো না।
দিছে নাকি? হুম,
কি দিছে মানে এত বড় করছে কেমনে? হ্যাঁ, তোর জন যেটা লাগতেছে তুই তো নিতেছিস, হে তো না তুই ফোন কিনছিস, আমার কাছে তোর কিছু দেয় না, দেয় না।
ফোন সতেরো হাজার টাকা মাত্র, এটা কোনো ফোন?
হ্যাঁ না ফোন না, এটাই আমার বাপের কাছে লাখ লাখ টাকা।
হ্যাঁ
হ্যাঁ, এটা মনে রাখিস।
লাখ লাখ টাকা, এই যে মাত্র সাতশো টাকা দিয়ে একটা শার্ট কিনছি, এই ফকির নিয়ে পরে তুই জানো?
হ্যাঁ, সাতশো টাকা দিয়ে। ওই যে কথা কথা আছে না, ফকিন্নির পুতের নাম মিয়া খায়, হে দশ হয়েছে তোর।
এটা শেষ আবার
ভাত খাইতে ভাত পায় না, আবার পুরো নিচে তো বেড়া করতে।
দেখ টুম্পা বেশি বেশি করিস বুঝছিস? আমার বন্ধু বান্ধব টাকা দেখ, ওরা কি বিলাসী জীবনযাপন করতেছে, এক একটা বারো হাজার চোদ্দ হাজার টাকা শার্ট পড়তেছে, পঞ্চাশ হাজার টাকা এক লাখ টাকা ফোন ইউজ করতেছে।
ওরা করা ওরা পড়ালেখা করছে, ওই ওদের বাবার ঘুষের টাকা আছে, ওই ঘুষের টাকা ভাঙ্গে আর বাদাম বাগের মতো ঘুরে। তোর বাপের তো হালালের টাকা, তুই এমনি ঘুরস কি লিগা? হ্যাঁ, তোর বাপে কষ্ট করে টাকা না, এটা তুই মাথা মনে রাখিস। হ্যাঁ, মাথার গাম পায়ে ফেলাইয়া অগ মতন ঘুষের টাকা না আমার বাপের।
দেখ কথা বলাইছে টুম্পা, যদি সামনে তোর আসে তোর কানের নিচে একটা ঠাডা মারবো আমি।
দে দে, ওরে তুই
চাপ আমার টাকা দাও, তুই সরবি সামনেতে,
টাকা নাই।
তুই কি করবি?
তোর কিন্তু তোর গাড় দেবো।
দে পারলে
এই তুই কিন্তু অনেক করতাছস না, টাকা নাই, যা।
আমার টাকা দাও, তুই টাকা দিবে লাগলি আমার টাকা দাও, টাকা টাকা চেয়েছিস না, টাকা দাও।
টাকা দেবো করতে? তুই কামাই কাম করে দিয়েছিস, টাকা দেবো না।
বাপে দিছে না, বাবাতে দাও। এই চাপ সর, তুই সর সর সর।
তোর বাপের টিউশন দরকার লাগতো, বাপের সব কিছু আমার দিয়ে যায়।
আম্মা দেখো আমি এখন যাইতাছি গিয়া, কিন্তু সন্ধ্যার মধ্যে আমার টাকা চাই। আমি এক বন্ধুতে টাকা ধার নিতাছি, আয়োজনে আমি আমার টাকাটা পাই যাই, কথাটা কিন্তু মনে রেখো।
তুই কাম করে তারপর আর দিয়ে দিস টাকা।
কেমনে দিবে আমি জানি না, আমার টাকা দিবা তুমি।
গাছ
এই সর সামনে সর।
জানার একটা বড় কষ্ট
দেখ খেলি হয়ে গেছে পুরো দমি। বাপে তোর বাপে কিচ্ছুই করে না, তোর বাপের এত কথা, তোর বাপের একটু শাসন করে কিচ্ছু করে না।
কি কি আর ভালোই তাহলে বুঝে মজা।
আও গাছকা বাসায় অনেক অশান্তি করতেছে ঘরটার মধ্যে, কন্ট্রোলের বাইরে গেছে গে। এবার আর বাপে আহুক, একটা বিয়ে করার লাগবো। অনেক কি হয়ে গেছে গা আজকে। ওই থাকবো না, আমি ওর ঘরে থাকবো আজকে। এই টুম্পা দেখতো বাপ কি অবস্থা।
আইছো তুমি?
হ আইসি। কি বাত হইছে?
হ্যাঁ বাত হয়ে গেছে, হাত মুখ দো।
হ এ হইছে। শুনছো, পোলারে কি কাজে পাঠাইছিলা?
কি হইছে? তো পোলা কামে যাবো তো? পোলা কি কামে কাম ঠিক করছে? পোলা কামে যাইবো? তোমার পোলা যে অত্যাচার শুরু করছে, তো তোমার পোলার বিয়ে করবা না, আমার রাখবা না, তোমার পোলা করতে বাইর করবা।
কি করছে আজকে আবার?
তোমার পোলা প্রতিদিন টাকা দাও, টাকা দাও, টাকা কইতে টাকা দিও, অত টাকা আমি ওরে, তুমি আমার কয় টাকা দেওয়া যাও?
ওরে টাকা দিবা মানে?
ও প্রতিদিন পাঁচশো এক হাজার দুইশো এমন করে টাকা চায়, টাকা কইতে দিমু? সংসারে যা কিছু লাগে সবই তো তুমি আইনা দিতাছো, আমার তো বাড়তি টাকা লাগে না। যে না যে কয়টা খরচা করে সবই তো তুমি দিতাছো।
তোমার না কয়ে গেলাম যে সকালবেলা ওরা গাড্ডা ধরে কাজে পাঠাইবা,
ওরে গাড় ধরে পাঠামো, ঘরে তো ঘুমে তুইটাই নাস্তা কোনো মতো খাইয়া মানি ব্যাগ বিশ্রা, আমার মানি ব্যাগ গেল কই, ওইটা গেল কই, এটা গেল কই, আমার কোনো জিনিস আমি বিশ্রা পাইতেছি না, হেমন করেন হেমন করে। এই মা পাঁচশো টাকা দাও, আমি টাকা দেবো কইতে তোর আমি
মাথায় উঠাইছো, বুঝো নাই কথাটা? ছোটকাল থেকে একটা পোলা করে মাথায় উঠাইছো।
মাথায় দেখলাম আমি উঠেছি, তুমি উঠাও নাই, আমার দোষ দাও। তুমি কোনো
আজকেও আহক, আজকেও আইলে পরে ওর একদিন আমার যা কয়দিন লাগে।
হ্যাঁ কাকা জন্ম দিছো কেন লিগা? জন্ম দিছো কর্ম করতে পারবো না, টাকা পয়সা দিবা, টাকা পয়সা চাইলে দেওয়ান লাগবো। আমার বন্ধু বান্ধব কেমনে চলো দেখো না,
ওর জন্ম দেওয়াটাই ভুল হয়েছে, বুঝছো? ওর ওর জন্ম দেওয়ার থেকে যদি সাতটা মেয়ে জন্ম দিতাম তাও ভালো ছিল। ওর মতো একটা কুত্তারে জন্ম দিছি আমি। ওর মতো পোলাপানে কি কাজ করে না? ওর মতো পোলাপানে কাজ করে সংসার চালায় না?
চালাইতেছে না। এই কথা কোন তুই আমার কুদ্দাইছে আমার শরীরের উপরে হাত নিয়ে এসে। টুম্পা যদি মাঝখানে না করে তো আমার শরীরের পাশ হাত দেয় এই টাকার জন্য।
কি
কি না এমনই করে প্রত্যেকটা দিন এই অবস্থা করে, কোনো সময় কই না যে থাক ঠিক হইব না, অন্তত না আরো উশৃঙ্খল হয়ে গেছে গা।
উচ্ছৃঙ্খল হয়ে গেছে গা? হ্যাঁ, ওর মতো পোলারে ওরে আমি রিহাবে দিব, ঠিক আছে? ওর মায়া দয়া ছেড়ে দাও। ওর মায়া দয়া করতে করতে আজকে এই পর্যায়ে গেছে। ও রাস্তাঘাটে বন্ধু বান্ধব লয়ে গিয়ে এরকম আড্ডা মারে, আর পাড়ার সবাই আমার বিচার দেয় যে আপনার পোলা গাঁজা খায়, এইটা খায় ওইটা খায়। আমার মান সম্মান থাকতেছে না। আমি নিজে কাম করে খাইলে কি আমার কি মান সম্মান নাই?
আসছে না,
তাহলে আমি আমি কি আমি কি সমাজে তো মুখ দেখাতে পারতেছি না এই সন্তানের লেগিয়া?
ওর কারণে ওর কারণে তোর মানুষ সব দিক দিয়ে আড়াইতে হইতাছে।
আজকে ওর একটা বিহিত করো আমি। আজকে যদি আর একটা বিহিত না করি, ওর একদিন কি আমার একদিন, বুঝো না?
তুমি একটু অপেক্ষা করো, তোমার পোলা আইতাছে ঘরে, আমাকে পাঁচশো টাকা চাই গেছে, আমি পাঁচশো টাকা দেনি, কাটতে বলে দাঁড় করে বন্ধু বান্ধব লয়ে যাবো, একটু পর আবার আমার কাছে আইবো টাকার লেগা, হুমকি দিয়ে গেছে আমারে।
ও হুমকি দিছে না, ওর হুমকিটা আজকে আমি বার করতেছি। আমি যাইতাম না এখন কাজে, ঠিক আছে? ওর হুমকিটা আজকে আমি বার করব, কথাটা বুঝো।
আপনি বসেন, ও আইতাছে, বন
বসছি আমি। কত বড় হারামির বাচ্চা, চিন্তা করছো? এত কষ্ট করে এত কিছু করে ওরা আমি লেখাপড়ায় দিলাম, ও লেখাপড়া করলো না। লেখাপড়া না কইরা ও বালবাদেবের মতো ঘুরতেছে। ওর মতো পোলাই কি কাজ কাম করে না? ওর মতো পোলাই কি সংসার চালায় না? কও তাহলে আমি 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 কি ওর জন্ম দেওয়াটা কি আমার পাপ হয়ে গেছে গা?
করতাছে না কথাই তো এটা।
হ্যাঁ
জন্মদিন পাপ হয়ে গেছে আমগো, তুই কাজ কর, কাম কর, কাজ কাম করে ল, তোর বাপে কিছু দেখ, তুই কিছু দে, ভালো একটা ব্যবসা বাণিজ্য ধর। ওরা তাও করবো না, ওরা দেশে তো জায়গা বেচছে না, ওরা টাকা দিতাম। জন্ম দিছো, জন্ম দিছো কে লিগা? যেমন যা তেমন তাই দেওয়ান লাগবো। একটা মোটর সাইকেল তাও দিতে পারলাম না, টাকা পয়সা যেমন যা লাগবো তাই দিবা।
তাই?
হ্যাঁ
এই এই এদিকে তাকা, এই এদিকে তাকা, তোর সমস্যাটা কি?
কি হইছে? সমস্যা কি? আমার মানি ব্যাগ পাচ্ছি না, মানি ব্যাগ খুঁজতেছি।
আমার দিকে তাকা। এই সারা দিন বইরা টুটু করে ঘুরস, তোর মতো পোলাই কি কাজ করে না? হ্যাঁ, কাজ তো করসই না, উল্টার ঘরের ভিতরে প্রেশার ক্রিয়েট করস।
আচ্ছা, যারা কাজ করে তাকে কথা খেলে কি হইতাছো? যারা যে কাজ করে না, রিল্যাক্সে বসে খায়, তাকে একটু দেখতে পারো না? আমি তাকে মতো হইতে চাই।
ও ওরা হিরঞ্চি, ওরা চোর, ওরা গাঞ্জুটি, ওরা খারাপ।
ও তুমি বাসার ভিতরে যা দেখাইছো ওরা গান জুচি ওরা হিরঞ্চি না
ও তুইও তো এই গাঞ্জুটির সাথে মিশছস, মিশাত গায়ে গাঁজা করেছস, সংসারটার মধ্যে আমার অশান্তি সৃষ্টি করতেছস। এই ঘরে যে তোর একটা বোন আছে, দুই দিন পরে তোর বোনের বিয়া করা বিয়া দেওয়া লাগবো, তোরে তোরে বিয়া করে লাগবো।
তো দেওয়ার মানা করছে কেন তোমারে?
এই এই সংসারে করস নাই?
যখন বিয়া করবো তখন এটা তখন বুঝে লবো। এখন এমনি থাকতে চাই আমি, ঠিক আছে? আরে মা, তোমার তো না পাঁচশো টাকা চেয়েছিলাম, ও টাকা দাও।
এই টাকা কি তুই কামাই করে রাখছিস করে? হ্যাঁ,
আব্বা তুমি কিন্তু বেশি বেশি করতেছো বুঝছো? কো এটা করতে ওইটা করতে ওটা করতে। আরে আমার কি কামাই করার বয়স হচ্ছে নাকি? যখন হবো তখন করবো। আমার বন্ধু বান্ধবের দিকে তাকায় দেখো, ওরা কি কাজ করতেছে? ওখানে বয়স নাই, ওকে বাপ মা করে কাজ করতে দেয় নাই, তাহলে আমি কি লিয়ে কাজ করবো আমার বুঝাও তো?
এই ও কাজ করার বয়স হয়েছে না, ইনকাম করার বয়স নাই, খরচ করার বয়সটা ঠিকই হয়েছে, তাই না?
তো খরচ করবা না, আমার উপরে খরচ করবে না, তুমি কার উপরে করবা? হ্যাঁ, এটা তোমার দায়িত্ব, জন্ম দিছো কর্ম করবা, শেষ।
এই হারামির বাচ্চা, মুখের উপর কথা কস। হ্যাঁ, যখন
হ্যাঁ, যুক্তিসঙ্গত কথা বলে মুখের উপরে তর্ক না,
তোর যুক্তিসঙ্গত কথা যখন পড়তে দিছিলাম পড়া ভালো লাগে না, তোর যখন যে সাবজেক্টে প্রতিটা সাবজেক্টে তোর টিচার দিছি, তুই কি করছস? আমার পড়াশোনা ভালো লাগে না, পড়াশোনা ভালো লাগে না, কাজ কর, কাজ করস নাকি? হ্যাঁ, ও গাঁজা খাইতে ভালো লাগে নাকি?
কাজ করতে ভালো লাগে না। দেখো বাবা, এসব উল্টাপাল্টা কথা কয় না বুঝছো?
ও মুখে মুখের উপর কথা বল, এই মুখের উপর কথা বল, এখনই মুখের উপর কথা বলস।
মাথা নষ্ট হয়ে গেছে তো, মাথা গরম হয়ে গেছে।
হ্যাঁ, মুখের উপরে এখনই কথা বলস। হ্যাঁ, আর তো দিন পরে হয়েছে, হ্যাঁ পঁচিশ বছর বয়স হয়েছে, তোর মতো বলে ইনকাম করে এখন। তুই লেখাপড়া করতে আজকে দেখতাম, তুই লেখাপড়া করতে আজকে বুঝতাম তোর মতো পোলা আমার ঘরের জায়গা নাই, তোর আজকে থেকে আমি ত্যায্য করলাম। বেরো, এই সর, সর এখান থেকে, সর কইতেছি, তোর মতো সন্তানের আমার কোনো দরকার নাই, তুই বেরো, বেরো হারামির বাচ্চা, বেরো।
আচ্ছা করো করো, আমি আমি তোমার দায়িত্ব করে দিলাম, যাও। লাগবে না তোমার মতো বাবা আমার, তোমার মতো বাবা আমার দরকার নেই, বুঝছো?
আজকের পর থেকে তুই আমার ত্রিসীমানায় আসবি না, কথা যেন মাথায় থাকে। তোর আজকে থেকে আমি ত্যায্য করলাম, ঠিক আছে? কোনোদিন আমার সামনে চোখের পড়বি না,
এটা আমি কি করলাম?
হারামির বাচ্চা, এই কোনো কথা কবি না।
একটা মাত্র পোলা এমনি করে গাদ্দারা বাড়িতে দিলাম না গর্তন,
তোর জন্য আজকে এই দশা, আর তোর জন্য আজকে আমার এই দিনটা দেখতে হইছে,
তো বুঝাইলে তো হইতো না।
বুঝাইছস না? আমি চাইছিলাম যে একটা মাত্র পোলা পরে মাদ্রাসা লাইনে পড়ামো। এই দেখছস কোনোদিন মাদ্রাসা লাইনের পোলা পানে কোনো সময় মা বাবার মুখের উপর এইভাবে কথা বলে? দেখছস? দেখছস তাই। আর জেনারেলে যারা পড়ে বেশিরভাগই এরকম ভণ্ড হয়, নেশাপানি করে। তোর জন্য আমার এটা হলো না।
ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বানাইছস না? হ্যাঁ, ও বুয়েট ইঞ্জিনিয়ার হইব। হ্যাঁ,
কোনো বাপ মা চায় পোলা খারাপ হোক?
ও এখন বানাইছস না, গাঞ্জা করে বানাইছস, কথা বুঝছস? প্রস্তাব আর কোনোদিন আমার কৃষি ম্যানেজার না আসে, না করে দিলাম, কথাটা মাথায় রাখিস।
খালি আমার দোষ, নিজের কোনো দোষ নেই। নিজের কোনো শাসন করছেন? খালি তো আমি শাসন, আপনি কোনো শাসন করছেন পোলা? মানে পোলা খারাপ হচ্ছে না আমার দোষ, পোলা ভালো হলে তো আমার পোলা, আমার পোলা, আর খারাপ হচ্ছে না মার দোষ, সব মার দোষ।